শেষ হয়ে গেল গা। এ লুঙ্গা লুকায় পড়ছে। এই কামলা ছাড়া গেছে কই? এগুলো আমার হরণ লাগে কে? মালিক হয়ে এগুলো টানা বালা। এ কামলা ছাড়া কই রে?
না ভাই, আইনে যত চাইতাছুন দিউন যাইতো না, ব্যাংকের একটা নিয়ম আছে, আইনের কিছু আছে কিনা এটা তো দেখুন লাগবো আগে।
আছে মানে কি, আল্লাহর রহমতে জিনো যায় ওই ব্যাখ্যানি আমার। এই যে রাস্তাটা গেছে না বাইপাস, সরকারে তো হচ্ছে এই জমিটা আমার নামে।
কি কই, আইনে এত বড় লোক তে কই একটা লোন তুললে কি করবাই?
আমি শুনছি যার যত বেশি ব্যাংকে লোন আছে ওরাই বলে বড় লোক, আম আরো বড় লোক হয়েছে।
আচ্ছা ব্যাংকে লোন দিব, আইনের যে কিছু আছে কিনা এটা তো ব্যাংকের দেখাই লাগবো।
আছে মানে সবই আমার। কত ব্যাংকে আমারে কোটি কোটি টাকা হাত আছে, নিতাছি না। তোমার পছন্দ হইছে দিবা নাকি দেখো।
আচ্ছা পরে আয়া তদন্ত করি র।
ঠিক আছে তাড়াতাড়ি আইন যে ডন রে আমার মালিক দেখাতে আয় বললে আমার লোন তোলা ক্যান্সেল হয়ে যাবো।
মালিক মানে?
আরে না মানে ইয়ে থাহে না বাপের বাপ, ওই তো কত রঙের মালিক আয়ে যায়, ওটা বিষয় না, লোন আমি তুলব আমি।
আচ্ছা ঠিক আছে, পরে আইতাছি।
এই কই গেছে রে? মাছ তীরে সাইডে খাউন দেওয়া লাগে আর পাইপ বাগাস গুলো পরিষ্কার করার লাগে। কই গেছে গা?
এ ম্যানেজার দু চারটা গেছে গা, তাড়াতাড়ি যাই কামটা হইরে হালাই।
সারাদিন খালি টোটো এরা ঘুরবার দাও। এই যে এগুলো যে পচা রইছে এগুলো পরিষ্কার করে কেনা?
হ্যাঁ আইছে, কাম কম হরতাছি, কাম হরতাছি না,
বেতন তোর কম নেস না, কামের বেলা তো আইসামি করস কে লাগিয়া?
কাম হরতাম না। আইজার কয়টা দিন আম বই এরম প্রজেক্ট দিয়া পুকুর দিয়া, হ্যাঁ খালি লোনটা তুলবার দে।
এই প্রজেক্টের কথাই তো কইলো, প্রজেক্ট তো বড়ই আছে, লোন দিউন যা, সমস্যা নাই।
এ কাম হইরা খাইতে আর ভাল লাগে না, জীবনটা শেষ হয়ে গেল গা। এ লোন দেওয়া লুকায় পড়ছে। এ কামলা ছাড়া গেছে কই? এগুলো আমার হরণ লাগে কে? মালিক হয়ে এগুলো টানা বালা। এ কামলা ছাড়া কই রে?
ভাই আমি তো দেখলাম এটা আইনি লইতাছুন।
না ওই যে লেবার গুলো কথা শুনে না, হাতে নব্বই হবে আড্ডা মারে। এ গেছে কই?
এই কামটা ভালো জবের চিল্লাই কে কাম হরবা লাইরা, নাইলে কিন্তু বেতন দিতাম না এই মাসের।
আই নাই, আমরা ওবে জায়গা ওবে জায়গা ওবে জায়গা অন্য জায়গায় আমরা গপ্প দিতে হাই। কত বড় প্রজেক্ট দেখছুন, কত দিবেন কই হালাইন।
আচ্ছা ওই বেড়াকার আছে কারবার আছে?
আরে বেতন টেতন কম দিছি তো এই লেগে শিক্ষা বার্তাছি। এই হারামজাদা করে বেতন দিয়ে আমি ফৌত হয়ে গেলাম গা। আনে প্রজেক্ট দেখুন কত বড়, কত দিবেন এটা কই?
আরে আগে কাগজপাতিতে হুল লাগবো, আইনের নামে আছে কিনা পরে লোন দিয়া।
হুজা কাগজ দিয়ে কি হইব? সাক্ষাৎ কত বড় পুকুর, হাই রে মাছ এন্ন আয়ু নাম দেখাই ঘুরে।
পুকুরের এই অবস্থা কে পরিষ্কার করে না নাহি? ম্যানেজারও কি দেখে না নাকি না তেল দে ঘুমা?
আয়ুন নিজের চোখকে দেখুন, এরকম লাখ লাখ টাকা তো পাইপ বেশি আনতে। আর একটা ব্যাংক মেলা দিয়ে লোন দিয়ে চাইছি, নিছি না।
কি কই লাখ টিয়ার ভাই ভেবে শুন, তাইলে লোন দিয়া কি আর ভাই?
আহা গো, লোন তুলবাম এটা দেখে তুললা বাগবাম পলায়াম।
কি লোন তুললে বলাই ভাই?
র না পলাইতাম না তো, এইটা আমার, আমি এটা দেখে লোন তুলবাম, আমি আমার দিয়া দিবাই।
এই পুকুর তোর হইলে আমার একটা চাকরি দে।
কে এই পুকুর তো আমার, আমার না, আমার না, আমার না।
কি এটা আইনেন না?
আইন সামনে যাই গেছে, পরে আলাপ করিল আইন জায়গা।
এই হারামজাদা ম্যানেজার কই? এই কারে কামলা দিছে? ই তো আমার হইর মানে আরবো।